সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। এবার কি যুদ্ধে জড়াচ্ছে বাংলাদেশ? একযোগে ৪৬টি যুদ্ধবিমান ক্রয়, বুক চেপে ধরল ভারতের মোদী। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা করুণ। নেই কোনো শক্তিশালী ফাইটার জেট, নেই কোনো বোমারু যুদ্ধবিমান, নেই কোনো অ্যাটাক হেলিকপ্টার। তাই অনেকে বাংলাদেশ বিমান বাহিনীকে হাসিটা করে মায়ের দোয়া বিমান বাহিনীও বলে থাকে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে সবথেকে বেশি যে ফাইটার জেটটি রয়েছে সেটি হল চীনের তৈরি চেন্ডু F-7 BGI, আর যেগুলো ৬০-এর দশকের একটি ফাইটার জেট। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে মোট ৩৬টির মতো এই ধরনের ফাইটার জেট রয়েছে। বর্তমান যুগে এসে এই ধরনের ফাইটার জেট দিয়ে যুদ্ধ পরিচালনা করা প্রায় অসম্ভব। এগুলোকে এক একটি উড়ন্ত কফিন বললেও ভুল হবে না। এই যুদ্ধবিমানগুলোতে নেই কোনো আধুনিক রাডার সিস্টেম, নেই কোনো ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, নেই কোনো স্টিলস প্রযুক্তি। একেবারে আদিম যুগের দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধবিমান বললেও এগুলোকে ভুল হবে না। তাই এই যুদ্ধবিমানগুলো দিয়ে যুদ্ধ করা সম্ভব নয়। আর এ যুদ্ধবিমানগুলোকে রাডার ছাড়াই শনাক্ত করা সম্ভব। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে F-7 যুদ্ধবিমান ছাড়াও তো বাংলাদেশের হাতে আরও ৮টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে, যেগুলো 4.5 জেনারেশনের স্পেশাল ফাইটার জেট। সেগুলো দিয়ে তো যুদ্ধ করা সম্ভব। আসলে সেসব MiG-29 যুদ্ধবিমান দিয়েও যুদ্ধ করা সম্ভব নয়, কারণ বাংলাদেশের হাতে যে ৮টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে তার মধ্যে ৪টি যুদ্ধবিমানই নষ্ট। আবার ভারত ও মিয়ানমারকে মাত্র ৪টি যুদ্ধবিমান দিয়ে একসাথে মোকাবেলা করা সম্ভব নয়। এছাড়াও এইসব যুদ্ধবিমানের বেশিরভাগগুলোর পিছন দিয়ে কালো ধোঁয়া বের হয়, যেগুলো রাডার ছাড়াই শনাক্ত করা সম্ভব। ফলে এগুলো নিয়ে আকাশে ওড়া আর মৃত্যুকে সাথে নিয়ে আকাশে ওড়া একই কথা। তাই সবকিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান অবস্থা খুবই করুণ। তবে এই F-7 BGI এবং MiG-29 ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর হাতে আরও বেশ কিছু ট্রেনিং এয়ারক্রাফট রয়েছে। তবে সেগুলো দিয়েও যুদ্ধ করা সম্ভব নয়, কারণ ট্রেনিং যুদ্ধবিমান দিয়ে শুধুমাত্র ট্রেনিংই করা যায়। এছাড়া সেগুলো দিয়ে শক্তিশালীভাবে কোনো যুদ্ধ করা সম্ভব নয়। তবে এইবার বাংলাদেশ বিমান বাহিনীর ভবিষ্যৎ বদলাতে চলেছে, কারণ এইবার একসাথে ৪৬টি যুদ্ধবিমান ও ৬টি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী। প্রথমত, ইতালির কাছ থেকে 4.5 জেনারেশনের ১০টি ইউরোফাইটার টাইফুন ক্রয় করতে চলেছে বাংলাদেশ, যেগুলো খুবই উন্নত এবং শক্তিশালী ফাইটার জেট। যেহেতু এগুলো ন্যাটো স্ট্যান্ডার্ড, তাই এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকার কথা নয়।
আর ইতালির তৈরি এই ইউরোফাইটার টাইফুন হল বর্তমান যুগের সবথেকে আধুনিক যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি এবং এর টপ স্পিড 2.5 ম্যাক, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও আড়াই গুণ বেশি স্পিডে ছুটতে পারে। এবং এগুলো ডাবল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল ফাইটার জেট এবং যুদ্ধক্ষেত্রে এর অপারেশনাল রেঞ্জ প্রায় 3000 কিলোমিটার, অর্থাৎ এটি 3000 কিলোমিটারের মধ্যে যে কোনো জায়গায় একবার ফুয়েল নিয়ে উড়ে গিয়ে হামলা করতে সক্ষম। অর্থাৎ এই যুদ্ধ বিমানটি একবার ঢাকা থেকে উড়ে গিয়ে ভারতের কলকাতা, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা সব জায়গায় হামলা করে ফিরে আসতে পারবে এবং ভারতকে গুমতিতে ধরবে না এই ফাইটার জেটগুলো। প্রায় 3000 কেজি বোমা বহন করতে পারে এই ফাইটার জেটগুলো, তাই এগুলোকে মিনি বোমার অভিমান বললেও ভুল হবে না। বর্তমানে royal air force, জার্মানি এয়ারফোর্স, ইটালিয়ান এয়ারফোর্স, Spanish air force এই ধরনের ফাইটার জেট ব্যবহার করে, অর্থাৎ ইউরোফাইটার টাইফুন ব্যবহার করে এবং এটি যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত একটি ফাইটার জেট। আর এ কারণে এ পর্যন্ত ইটালি প্রায় 600টিরও বেশি এই ধরনের ফাইটার জেট তৈরি করেছে। সম্প্রতি বাংলাদেশ প্রায় 10টির মতো এই ধরনের ইউরোফাইটার টাইফুন অর্ডার করতে চলেছে ইতালির কাছ থেকে, হয়তো ইতোমধ্যে অর্ডার হয়ে গেছে। ধারণা করা হচ্ছে আগামী 2026 থেকে 27 সালের মধ্যে 10টি ইউরোফাইটার টাইফুন যুক্ত হবে বাংলাদেশ এয়ারফোর্সের বহরে। আর 10টি যদি এরকম ইউরোপীয় ফাইটার জেট বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ বিমান বাহিনী আগের চেয়ে আরও বেশি শক্তিশালী এবং অত্যাধুনিক হয়ে যাবে এবং আকাশযুদ্ধে অপ্রতিরোধ্য হয়ে যাবে বাংলাদেশ এয়ারফোর্স। বাংলাদেশ যে শুধু ইটালির কাছ থেকে 10টি ইউরোফাইটার টাইফুনই ক্রয় করতে চলেছে তা কিন্তু নয়। ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন ছাড়াও পাকিস্তানের কাছ থেকে 16টি JF-7 thunder ক্রয় করতে চলেছে বাংলাদেশ। আর JF-7 থান্ডারও কিন্তু খুবই শক্তিশালী একটি ফাইটার জেট। পাকিস্তান ও চীন যৌথভাবে এই ফাইটার জেটটি ডিজাইন করেছে। বর্তমানে এই দুই দেশই এই ধরনের ফাইটার জেট ব্যবহার করছে। মূলত পাকিস্তানের পাকিস্তান এরোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেন্ডু এয়ারক্রাফট কর্পোরেশন যৌথভাবে এই যুদ্ধবিমানটি ডিজাইন করেছে এবং তৈরি করেছে। এবং পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি এই JF-7 থান্ডারগুলো খুবই উন্নত এবং শক্তিশালী একটি ফাইটার জেট। এগুলোর রেঞ্জও অনেক বেশি। এই ফাইটার জেটগুলোর এক একটি রেঞ্জ প্রায় 3482 কিলোমিটার, অর্থাৎ এগুলোর ইউরোফাইটার টাইফুনের চেয়েও অনেক বেশি রেঞ্জ। একবার উড্ডয়ন করে এসব ফাইটার জেট দিয়ে দীর্ঘ সময় যুদ্ধ পরিচালনা করা সম্ভব। এবং এই ফাইটার জেটগুলোর টপ স্পিড প্রায় 2000 কিলোমিটার প্রতি ঘণ্টা, অর্থাৎ ম্যাক 2, অর্থাৎ শব্দের গতির চেয়েও প্রায় দ্বিগুণ স্পিডে ছুটতে পারে পাকিস্তানের তৈরি এ JF-7 thunder fighter জেটগুলো।
এবং পাকিস্তানের এই ফাইটার জেটগুলোতে মিসাইল হিসেবে ব্যবহার করা হয় চীনের তৈরি PL-10E, PL-12E এবং PL-15E মডেলের মিসাইল, যেগুলো এয়ার টু এয়ার মিসাইল। আর এসব মিসাইল মূলত চীন তৈরি করেছিল তাদের পঞ্চম প্রজন্মের ফাইটার জেটে ব্যবহারের জন্য, কিন্তু সেগুলোকেও এই ফাইটার জেটে ব্যবহার করা যায়, যার কারণে পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি এ JF-7 thunder হয়ে উঠেছে আরও বেশি শক্তিশালী এবং হয়ে উঠেছে আরও বেশি দুর্বোধ্য। বাংলাদেশের আকাশ সুরক্ষিত রাখার জন্য এরকম JF-7 থান্ডারের বিকল্প নেই। বাংলাদেশ মোট ১৬টির মতো পাকিস্তানের কাছ থেকে JF-7 thunder মডেলের ফাইটার জেট ক্রয় করতে চলেছে, যেগুলোর এক একটির দাম ধরা হচ্ছে ৪০ থেকে ৪৫ মিলিয়ন পার ইউনিট। পাকিস্তানের কাছ থেকে ১৬টির মতো এই ধরনের ফাইটার জেট বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনী হয়ে উঠবে আরও বেশি শক্তিশালী এবং অত্যাধুনিক। ফলে সব সময় বাংলাদেশ বিমান বাহিনীকে ভয় পাবে ভারত ও মিয়ানমার এয়ারফোর্স। বন্ধুরা, বাংলাদেশ যে শুধু ইতালি ও পাকিস্তানের কাছ থেকে ফাইটার জেট ক্রয় করছে তা কিন্তু নয়। ইতালি ও পাকিস্তান ছাড়াও চীনের কাছ থেকে প্রায় ২০টির মতো JTNC ফাইটার জেট ক্রয় করতে চলেছে বাংলাদেশ। JTNC হল বর্তমান যুগের সবথেকে আধুনিক 4.5 জেনারেশনের একটি ফাইটার জেট, যার পুরো নাম JTNC ভিগারেস ড্র্যাগন। অর্থাৎ এগুলোকে চীনের আকাশের অপ্রতিরোধ্য ড্র্যাগন বলা হয়। আর এগুলো যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত একটি ফাইটার জেট। এর আগে যখন ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছিল, তখন পাকিস্তান কিন্তু এ JTNC ব্যবহার করেই ভারতের রাফেলকে শুটডাউন করেছিল। তখন থেকে সারা পৃথিবীব্যাপী আলোচনায় আসে চীনের তৈরি JTNC ফাইটার জেট। বর্তমানে চীনা এয়ারফোর্স ও পাকিস্তান এয়ারফোর্স JTNC ফাইটার জেট ব্যবহার করছে। তবে এ যুদ্ধবিমানটি খুবই উন্নত ও শক্তিশালী হওয়ার কারণে বাংলাদেশ ও ইন্দোনেশিয়া এই ধরনের ফাইটার জেট অর্ডার করেছে চীনের কাছ থেকে। ইন্দোনেশিয়া ৫০টির মতো এবং বাংলাদেশ ২০টির মতো JTNC ভিগারেস ড্রাগন অর্ডার করেছে চীনের কাছ থেকে। JTNC ভিগারেস ড্রাগন সিঙ্গল ইঞ্জিন বিশিষ্ট শক্তিশালী একটি ফাইটার হওয়ার কারণে এটি বাংলাদেশের জন্য যেমনভাবে সাশ্রয়ী, তেমন হবে শক্তিশালী। JTNC কিন্তু একটি মাল্টিরোল ফাইটার জেট, অর্থাৎ এটি মেরিটাইম স্ট্রাইকেও পারদর্শী এবং এতে মিসাইল হিসেবে ব্যবহার করা হয় PL-12 এবং PL-15E মডেলের মিসাইল। বাংলাদেশ মূলত চীনের কাছ থেকে সবথেকে লেটেস্ট ভার্সন J1T মডেলের ফাইটার জেট অর্ডার করেছে, যেগুলো JTNCর লেটেস্ট ভার্সন। এ পর্যন্ত চীন প্রায় ৬০টিরও বেশি এই ধরনের ফাইটার জেট তৈরি করেছে এবং চীনা এয়ারফোর্স যে ফাইটার জেটটি সবথেকে বেশি ব্যবহার করে সেটি হল এ JTNC ভিগারেস ড্রাগন। আর বাংলাদেশ প্রায় ২৭,০০০ কোটি টাকা ব্যয়ে চীনের কাছ থেকে ২০টি JTNC ফাইটার জেট ক্রয় করতে চলেছে এবং যেগুলো ডেলিভারি আগামী বছর থেকে শুরু হবে।
বাংলাদেশ প্রায় 2.2 বিলিয়ন ডলার খরচ করে এই ফাইটার জেট অর্ডার দিয়েছে চীনের কাছ থেকে এবং এই ফাইটার জেটগুলো কিস্তিতে বাংলাদেশকে দিতে চলেছে চীন। ফলে বাংলাদেশের এই যুদ্ধবিমানগুলোকে ক্রয় করতে তেমন কোনো কষ্ট হচ্ছে না। বন্ধুরা, বাংলাদেশ যে তিন দেশের কাছ থেকে 46টি শুধু ফাইটার জেট ক্রয় করতে চলেছে তা কিন্তু নয়। বাংলাদেশ বিমান বাহিনীকে আরও এক ধাপ এগিয়ে নিতে এবং বাংলাদেশ বিমান বাহিনীকে আরও বেশি শক্তিশালী করার জন্য তুরস্কের কাছ থেকে ছয়টির মতো অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশ মূলত 2022 সালে তুরস্কের কাছ থেকে ছয়টি TO-129 attack helicopter order দিয়েছে এবং এর এক একটির ইউনিট ধরা হয়েছে 45 মিলিয়ন ডলার করে। অর্থাৎ এরকম এক একটি অ্যাটাক হেলিকপ্টারের মূল্য প্রায় 45 মিলিয়ন ডলার। আর যুদ্ধক্ষেত্রে তুরস্কের এই অ্যাটাক হেলিকপ্টার যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, তা আপনারা আফগান যুদ্ধে দেখেছেন। তুরস্কের এই অ্যাটাক হেলিকপ্টারটি খুবই পরীক্ষিত একটি অ্যাটাক হেলিকপ্টার এবং এটি টপ স্পিড হল 278 কিলোমিটার পার আওয়ার এবং এর অপারেশনাল রেঞ্জ হল 581 কিলোমিটার। এবং 2009 সাল থেকে তুরস্ক এই ধরনের অ্যাটাক হেলিকপ্টার তৈরি করে আসছে। বর্তমানে বাংলাদেশ মোট ছয়টির মতো এই ধরনের অ্যাটাক হেলিকপ্টার অর্ডার দিয়েছে তুর্কির কাছ থেকে এবং ধারণা করা হয়, যুদ্ধক্ষেত্রে একটি অ্যাটাক হেলিকপ্টার প্রায় 10টি যুদ্ধ ট্যাঙ্কের সমান। এবং এই অ্যাটাক হেলিকপ্টারগুলো খুব নিচু দিয়ে উড়ে যেতে সক্ষম এবং খুব নিচু দিয়ে উড়ে গিয়ে আঘাত করতে পারে। ফলে এগুলো শত্রুর রাডারে ধরা পড়ে না এবং খুব সহজে এগুলোকে শনাক্তও করা যায় না। এবং এই অ্যাটাক হেলিকপ্টারগুলোকে এমনভাবে ডিজাইন ও তৈরি করা হয়েছে যে এগুলো
যে কোনো আবহাওয়ায়, যে কোনো পরিবেশে যুদ্ধ করতে সক্ষম, হোক সেটা পাহাড়ি এলাকা, হোক সেটা মরুভূমি, হোক না জলাভূমি কিংবা গহীন জঙ্গল, সব জায়গাতেই সমানভাবে পারদর্শী এই অ্যাটাক হেলিকপ্টারগুলো। এবং এই অ্যাটাক হেলিকপ্টারগুলোকে চালানোর জন্য মাত্র দুইজন পাইলটের প্রয়োজন হয়। এবং এই অ্যাটাক হেলিকপ্টারগুলো খুবই দ্রুত গতিতে উড়ে গিয়ে শত্রুর যুদ্ধ ট্যাঙ্ক, সাঁজোয়া যান ইত্যাদি ধ্বংস করতে পারে। বর্তমানে সারা পৃথিবীর মধ্যে সবথেকে শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টারগুলোর মধ্যে এগুলো একটি। ধারণা করা হচ্ছে, 2027 অথবা 2028 সালের মধ্যে বাংলাদেশ ছয়টি তুর্কির অ্যাটাক হেলিকপ্টারের ডেলিভারি পাবে। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল এবং এই সব অস্ত্র যদি বাংলাদেশ বিমান বাহিনীতে 2026 অথবা 27 সালের মধ্যে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ বিমান বাহিনী খুব শীঘ্রই এশিয়ার সবথেকে শক্তিশালী বিমান বাহিনীতে পরিণত হবে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।